আসসালামু আলাইকুম everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চিকেনের বিভিন্ন রান্নার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো আলু দিয়ে মুরগির ঝোল, যা প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে ছুটির দিনে রান্না হয়ে থাকে। তাই আজ আমি আলু দিয়ে মুরগির ঝোলটি রান্না করে দেখাবো। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। মাংসটি রান্নার জন্য প্রথমেই একটি দেশি মোরগের মাংস নিয়ে নিয়েছি এবং এটাকে ধুয়ে নিয়েছি। কড়াই এবার তেল দিয়ে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দুইটা তেজপাতা মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়ে দিলাম। এবার তিনটা দারুচিনি, চারটে এলাচ, ও আস্ত জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো 1.5 চা চামচ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা বাটা, পেঁয়াজ বাটা 1 চা চামচের একটু বেশি, রসুন বাটা 1 চা চামচের একটু কম, আদা বাটা হাফ চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। উপরে তেল ওঠা পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। কষানো শেষ হলে এ পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ পানি ছাড়াই এটাকে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। আমার এই আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এখনই আলুটা দিয়ে দিলাম।
এবার মাংসটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। কষানোর শেষ পর্যায়ে এখানে আমি মাংসের মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। কষানোর মধ্যেই আলু ও চিকেনটা হাফ সেদ্ধ করে নিতে হবে। বলক চলে আসলে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এ পর্যায়ে লবণটা টেস্ট করে একটু কম ছিল, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। আরও 10 মিনিট লো হিটে চুলায় রেখে দিব এটাকে। দেখুন, এ পর্যায়ে চিকেন ও আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। আমার এই চিকেনটা রান্না কিন্তু খুবই সহজ আর খুবই মজাদার হয়। এই চিকেনের ঝোলটি পোলাও বা সাদা ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। নতুনদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।